টাকা। তো যারা যারা লাইভে আছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা আসতে চান সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন আমরা ফার্স্টে আপনাদেরকে যেগুলো দেখাবো, আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের রেডিমেডগুলোর কোয়ালিটি, ফেব্রিক্স, ফিনিশিং বলেন, এটা পাবেন হচ্ছে আপনার সম্পূর্ণ পাকা সেলাইয়ের মধ্যে, সম্পূর্ণ পাকা সেলাইয়ের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো থাকবে, মানে সেলাই করা থাকবে। প্রাইস মাত্র সাতশো টাকা পাবেন। এটা আমাদের মেইন ব্রাঞ্চে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে এসেছেন। আমি বলবো যারা আসতে চান বা যারা আসবেন, আমি বলবো সবাই চলে আসুন, এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস নিয়ে নিন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলেও নিতে পারবেন। এগুলো মাত্র হচ্ছে প্রাইস আপনার সাতশো করে, সুপার ডিসকাউন্ট চলতেছে মাত্র সাতশো টাকা করে। আমাদের মেইন ব্রাঞ্চ আজকে খোলা রয়েছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের মিরপুর হচ্ছে দশ নম্বর আপনার পপুলার অপোজিটে বা দুইশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিটেই হ্যাপি মার্টের দ্বিতীয়তলায় Pathan Bazar। মাত্র সাতশো, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজটা লাগবে, যার যে কালারটা লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এত সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস আমার মনে হয় না যে আপনারা এর আগে কখনো এত কম প্রাইসে পেয়েছেন, যেটা আমরা দিচ্ছি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি ভাই। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন মাত্র প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, অনলি সাতশো। বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি করে কমেন্টস করুন। যারা আজকে আসতে চান আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, চলে আসবেন। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণ কিন্তু খোলা আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। ঈদের আগে এরকম চমৎকার গিফট আর কেউ দিবে না ভাই, আর কেউ দিবে না এত চমৎকার গিফট, আর যাই হোক কেউ দিবে না, যেটা আমরা দিচ্ছি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে। মাত্র প্রাইস হচ্ছে সাতশো টাকা, অনলি সাতশো, super discount, super discount. Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সুপার ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে, যার যে পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, অমাইক লেভেলের সুন্দর। আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সারা বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান, যেই যেখান থেকে নিতে চান আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের five. Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের এই শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে এবং আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ আমাদের মেন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে এবং অনলাইনের মাধ্যমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের নুরানি ব্রাঞ্চের তৃতীয় তলায় Pathan Bazar, আমাদের সুভাষের মতো আউটলেট, আমাদের সুভাষের মধ্যে যে আউটলেটটা আছে দোতলায়, আপনারা চলে যাবেন, ওইখানে হিউজ থেকে হিউজ কালেকশন আছে। আমাদের Savar bus stand R S tower নিচতলায় আপনার হচ্ছে আমাদের আউটলেট, আপনারা চলে যান আমাদের আর এস টাওয়ারে। আমাদের বগুড়া ব্রাঞ্চটা খোলা আছে, আমাদের রংপুরের ব্রাঞ্চটা খোলা আছে, আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চটা খোলা আছে, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জের ব্রাঞ্চটা আজকে খোলা রয়েছে। তো একেবারে ঈদের আগে প্রত্যেকটা ব্রাঞ্চই খোলা এবং এইরকম ড্রেস এইরকম প্রাইস চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো এতটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি, এতটা ডিসকাউন্টে দিচ্ছি যা বলার বাহিরে থাকবে, বলার বাহিরে থাকবে ইনশাআল্লাহ। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করি, বেশি থেকে বেশি শেয়ার করে দেই। যারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। আমাদের মিরপুর যে আউটলেটটা রয়েছে মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট।